এই ওয়াশরুমে কে? আরে আমার ওয়াশরুমে কে? কথা বলছেন না কেন? আরে ওয়াশরুমে কে গেল, কথা বলছে না কেন?
ও বান্ধবী তুই একটু দাঁড়া, আমি ওয়াশরুমে আসছি,
আরে তুই ওয়াশরুমে বলবি না?
একটু অপেক্ষা কর, আসতেছি।
আরে কত সময় লাগে তোর?
এই তো দাঁড়া আসতেছি। আরে তোর ওয়াশরুমে আসছি, এত তাড়াহুড়ো করলে হয়, দাঁড়া বের হচ্ছি। হ্যালো।
হ্যাঁ দোস্ত, কাজ কমপ্লিট?
হ্যাঁ কাজ হয়ে গেছে। হ্যাঁ আপনি ফোনে ঢুকে দেখেন, আমি সেট আপ করে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, ওয়েট কর।
আরে ক্যামেরার মতো, কিন্তু আমার ওয়াশরুমে ক্যামেরা কে লাগাবে? ভাইয়া, ভাইয়া তুমি কোথায়? এদিকে আসো।
এই কি হয়েছে, চিল্লাফাল্লা করছিস কেন এত?
ভাইয়া তোমাকে আমি বলতেছি, তুমি আগে ওয়াশরুমে আসো।
আরে তোর ওয়াশরুমে আমি যাবো কেন?
আসো না ভাইয়া প্লিজ।
আরে বল কি হয়েছে বল।
ভাইয়া দেখো না, ওই যে ক্যামেরার মতো, এটা কে লাগিয়েছে? আমার খুব ভয় লাগছে ভাইয়া,
আরে এটা এখানে আসলো কি করে?
আমি তো সেটাই বুঝতে পারতেছি না। একটু আগে তো আমার ফ্রেন্ড এই ওয়াশরুমে আসছিল।
দেখি দেখি দেখি। আরে এত দেখি ক্যামেরা।
ভাইয়া কে লাগালো আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
তোর ওয়াশরুমে কি আমি কখনো আসি?
তুমি আসো না, কিন্তু একটু আগে আমার ফ্রেন্ড আসছিল।
এটা তো সিসি ক্যামেরা, এটা কে লাগালো এখানে? আয় তো দেখি, আয়। দেখ এই ওয়াশরুম তো আমি কখনোই আসি না, তাছাড়া বাইরের মানুষ তো আসেনি, শুধু একটা তোর ফ্রেন্ড আসছে, ও তো সোফায় বসে আছে দেখলাম। ওকে জিজ্ঞেস করতো এটা কে লাগাইছে, ওকে নিয়ে যা, এক্ষুনি নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে, আনতেছি। বান্ধবী ওর তো আয় তো আমার সাথে।
কেন কি হয়েছে?
আরে আয় না, বলতেছি।
আরে বলবি তো কি হয়েছে?
কথা বলিস না, বলতেছি। আয় দাঁড়া এখানে।
আচ্ছা তুমি আমার ছোট বোনের বান্ধবী, তুমি আমার বাসায় আসছো ভালো কথা, কিন্তু আমার বাসায় তো বাইরের কোনো মানুষ আসেনি। এই যে দেখো এটা একটা সিসি ক্যামেরার মতো, এটা কে লাগিয়েছে এই আমার বোনের ওয়াশরুমে বলো তো? আরে চুপ করে আছো কেন, কথা বলো। তুমি লাগাইছো এটা, কেন লাগাইছো সেটা বলো আমাকে।
না ভাইয়া আমি তো লাগাইনি, আর আমি একটা মেয়ে হয়ে কিসের জন্য লাগাবো? আর এটা কি ভাইয়া?
আচ্ছা তাহলে এটা ওয়াশরুমে কে লাগালো? এছাড়া তো দুই চার দিনের মধ্যে কেউ আসেনি। আচ্ছা গতকালকে কি এটা ছিল?
না ভাইয়া, গতকাল তো আমি এটা দেখিনি, আজকে তোমার চোখে পড়লো।
আমার মাথায় কাজ করছে না, এই ক্যামেরা ওয়াশরুমে কে লাগালো? এছাড়া তো আর কেউ নেই।
আমাদের বাসা তো বাইরের কেউ না। আচ্ছা বড় ভাবিকে ডাকতে একটু যা, বড় ভাবিকে নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে যাচ্ছি। ভাবি, ভাবি ভাইয়া ডাকতেছে।
আচ্ছা ঠিক আছে, আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি আসো ভাবি। আসো ভাবি, আসো, ভিতরে আসো, আসো।
আচ্ছা ভাবি এদিকে আসেন তো, এদিকে আসেন।
ভাইয়া কি হয়েছে, কোনো সমস্যা?
আসলে যে ছোট বোন রাজিয়ার ওয়াশরুমে যে একটা গোপন ক্যামেরা বা সিসি ক্যামেরার মতো, এটা কি কে লাগাইছে আপনি কি জানেন এ বিষয়ে কিছু?
দেখি দেখি দেখি, দেখ কে লাগাইছে, আমি তো জানি না।
আপনিও জানেন না, ও জানে না, সেও জানে না। এছাড়া তো আর আমাদের বাইরের কোনো মানুষ নেই আমাদের বাসায়। কিন্তু এই ওয়াশরুমের মধ্যে এরকম একটা বড় ক্যামেরা কে লাগিয়ে গেল? আমি তো আশ্চর্য হচ্ছি। কে করলো এই কাজ? কে কল দিচ্ছে? কল ধরো, বারবার কে কল দিচ্ছে তোমাকে? রাজিয়া, এটা কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে পারে। তোর ওয়াশরুমে এই ক্যামেরা কে লাগালো? বাহিরের কেউ আসেনি। আমি তো সারাক্ষণ বাসায় থাকি, যে ভাবিও তো বাসায় থাকে, কিন্তু কে করলো এই কাজ? এই আবারও কল আসছে তোমার। দেখি তুমি ফোনটা ধরো তো, দেখি দেখি কল ধরো, কল ধরো, লাউড স্পিকার দাও।
হ্যালো। আচ্ছা শোন, ওই যে ক্যামেরা অফ হয়ে গেছে বুঝেছিস, আর আমি ওই রেকর্ডিং করে ফেলেছি, সমস্যা নেই, তুই তাড়াতাড়ি চলে আয়, আমি নিচে ওয়েট করছি তোর জন্য।
এই এই ছেলেকে, এই এই ছেলেকে ক্যামেরা লাগাইছো কেন? দেখছিস তোর বান্ধবী, তোর বান্ধবী কোথা থেকে নিয়ে আসছোস? এই মেয়ে, এই বলো কেন লাগাইছো এটা? দেখি পাবি ওর মোবাইলটা রাখেন। কেন লাগাইছো এটা? এই কথা বলছে না কেন? এই কেমন মেয়ের সাথে বন্ধুত্ব করছ? হ্যাঁ, এইসব কি ড্রেস আপ পরে ঘুরে তোর বাসা আসছে এইসব ড্রেস আপ পরে? এই বলো, সত্যি করে বলো, কথা বলছে না কেন? তোর বান্ধবী, তুই কি করবি কর,
সুমাইয়া সত্যি করে বল আমাকে, এই ছেলেটা কে? আর তাছাড়া তুই কি সত্যি করে ক্যামেরা লাগাইছিস? আমাকে বল।
আসলে আমি জানি না যে এই ছেলে কে।
এই চুপ, মিথ্যা কথা আর একবারও বলবি না। তুই যদি এই ছেলেটাকে না চিনিস তাহলে তোর ফোনে ফোনটা কেন বলবে যে ভিডিও রেকর্ড করা শেষ? এগুলো কেন বলবে?
আমার বোঝা শেষ। কি সব উল্টাপাল্টা মেয়ের সাথে ফ্রেন্ডশিপ করস? হ্যাঁ এই মেয়ে, এই সত্যি করে বলবি এর রহস্য কি, নাকি কানের নিচে একটা দিব?
আসলে ভাইয়া আমার কোনো দোষ নেই। একটা ছেলে আমাকে দশ হাজার টাকা কন্ট্যাক্ট করেছে আপনার বোনের সাথে ফ্রেন্ডশিপ করার জন্য, আপনার বোনের গোপন ভিডিও করে দেওয়ার জন্য। আর ভাইয়া ছেলেটি নিচেই আছে, ওই আমাকে বারবার ফোন দিচ্ছে।
এই বেয়াদবের বাচ্চা, উল্টাপাল্টা মেয়েদের সাথে কেন ফ্রেন্ডশিপ করতে হয়? হ্যাঁ, আরে এসব মেয়েদের কোনো ভেরিফিকেশন আছে নাকি? এখন এই ছেলেকে ফোন দিবি তুই, এখন ফোন দিবি। ফোন দিয়ে বলছে বাসায় কেউ নেই, এই মেয়ে রাজি, আপনি তার সাথে প্রেম করতে চান, কি করতে চান, তার বাসায় আসেন। এখন ফোন দে, ফোন দে। বুঝতে দিবি না আমি যে পাশে দাঁড়ানো।
হ্যালো ভাইয়া,
হ্যালো। হ্যাঁ,
ভাইয়া একটা গুড নিউজ আছে।
এ তো মেঘ না চাইতে বৃষ্টি। সত্যি বাসায় কেউ নেই? আচ্ছা আমি তো নিচে অপেক্ষা করছি, আমি এক্ষুনি আসছি।
আমি যা বলি তাই শোন, কোনো চালাকি করার চেষ্টা করবি না।
আসলে বন্ধু, তোকে যে কি বলবো, পুরো মেঘ না চাইতে বৃষ্টি এনে দিলি তুই আমার জীবনে। আসলে তোকে কংগ্রাচুলেশনস। আসলে রাজিয়া, তোমাকে প্রথম যেদিন দেখেছি না, সেদিনই আমি তোমাকে দেখে ক্রাশ খেয়েছি, কিন্তু কি করব।
সত্যি কথা বলতে আমিও আপনাকে পছন্দ করতাম, কিন্তু আমার ভাইয়ের ভয়ে আমি কোনো কিছু বলতে পারি নাই।
আরে তুই এখন দাঁড়িয়ে আছিস কেন? জানা, তোর সাথে পরে কথা বলছি, একটু রোমান্স করতে দিবি তো। আর কি ব্যাপার এখনো দাঁড়িয়ে আছো কেন? আসো না। আচ্ছা দাঁড়াও, ফোনটা রেখে দে, এখানে তো আর বাসায় কেউ আসবে না, তাই না? ওই যে
এক শালার বেটা শালা, ওঠ ওঠ এখান থেকে ওঠ। এই বেয়াদব, এই ওই মেয়েটা কই? এই মেয়ে, এই এদিকে, এই এই মেয়েকে এই মেয়েকে কথা বলছিস না কেন? এই ভাবি যান তো যান, আমাদের কুকুর বান্দার শিকলটা নিয়ে আসেন যান। এই শালার বেটা, এই কথা বলবি নাকি মুখ খুলবি? এখনো সময় আছে মুখ খুলে। এই ক্যামেরা দিয়ে কি করেছিস? আমার বোনের ভিডিও কেন করেছিস? আর এই মেয়ে বা কে?
আসলে আমি আমি ওকে ভালোবাসি।
আচ্ছা বিয়াদবের বাচ্চা, ভালোবাসা এটাকে বলে না? আমার বোনের গোসলের ভিডিও করে ভালোবাসা প্রকাশ করতে চাচ্ছিস? দেন তো ভাবি শিকল নিয়ে আসছেন, দেন দেন। শালার বেটারা, আজকে এই শিকল দিয়ে তোদেরকে কুকুরের সাথে বেঁধে রাখবো। দেখ এখনো সময় আছে, সত্য কথা বল, না হলে পুলিশকে ফোন দিব।
আসলে ভাই পুলিশকে ফোন করবেন না, আমি আপনাকে সত্যিটা বলছি। আসলে আমাদের কাজ মেয়েদের গোপন ভিডিও ধারণ করে তাদেরকে ব্ল্যাকমেইল করা। আসলে আমি আপনার বোনের সাথে সেটাই করেছি, দয়া করে আমাকে মাফ করে দেন।
আল্লাহ, আমাদের বাসায় এত বড় চক্র, তাদেরকে পুলিশে দেওয়া উচিত।
সেটাই, ওদের ব্যবস্থা তো নিতেই হবে, তবে সতর্ক করে দিচ্ছি, আর ওদের বিরুদ্ধে আমি ব্যবস্থা নিচ্ছি। এই চল। দর্শক, এই ধরনের প্রতারণার শিকার আপনিও হতে পারেন, তাই ভিডিওটি সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন।